Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আমার সমস্ত বন্ধুদেরকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের মতোই আমিও আজকে কিন্তু রামনবমীর পুজো দেবো বলে বেরিয়ে পড়েছি। আমি যে মন্দিরটাতে এসেছি এটা একদম গলসি বাজারেই, আর এই মন্দিরে রয়েছেন শ্রী রামচন্দ্র, মা সীতা, শ্রী লক্ষ্মণজি আর হনুমানজি। তাহলে সবার পুজোটাই একসাথে হয়ে যাবে। সকালবেলায় একটু কাজ ছিল, তাই পুজোটা দিতে আসতে পারিনি। তবে এখানে পুজো কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে। আজ কিন্তু বাজারে বেশ ভিড়। মিষ্টির দোকান থেকে মিষ্টি আর ধূপ কিনে নিয়ে এসে পুজোটা দিতে চলে এসেছি হনুমানজির মন্দিরে। তো চলো বন্ধুরা, ব্লগটা আজ আমি এখন থেকে স্টার্ট করছি। রামনবমী উপলক্ষে যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। মন্দিরটা ছোট্ট হলেও দেখতে কিন্তু খুব সুন্দর। আর গোটা মন্দিরটাকে না গাঁদা ফুলের মালা, নিম পাতা, আম পাতা সব দিয়ে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। আগে না এই হনুমানজিটা কিন্তু নিচের তলাতেই থাকতো, এখন ওপরে একটু মন্দির বাড়িয়ে তুলে দিয়েছে আর সিঁড়িও করে দিয়েছে। এটা কিন্তু একদমই নতুন মন্দিরটা। তো আমি এখন ওপরের দিকে উঠে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো দেখলাম আমার মতো অনেকেই কিন্তু পুজো দেওয়ার জন্য এসেছে, তো একটু আমাকে দাঁড়াতেই হচ্ছিল। আর বাইরেতে দেখা যাচ্ছিল প্রচুর ছেলেমেয়েরা ওখানে দাঁড়িয়ে ধ্বজগুলোকে নাড়াচ্ছে। হনুমানজির মূর্তিটা কিন্তু বেশ বড়, আর হনুমানজির মাথার উপরে রয়েছেন শ্রী রামচন্দ্র, মা সীতা, লক্ষ্মণজি। বিভিন্ন জনা বিভিন্ন রকম পুজো দিয়ে যাচ্ছে। কেউ কেউ দেখলাম গোটা ফলের পুজো দিয়ে যাচ্ছে, কেউ আবার দেখছি ধ্বজ পুজো করিয়ে নিয়ে যাচ্ছে, আবার কেউ শুধু মিষ্টির প্যাকেট দিয়েই পুজো করাচ্ছে। ধূপকাঠিগুলোকে ভেবেছিলাম ওখানেই জ্বালিয়ে দেবো, তো ঠাকুরমশাই বললেন মন্দিরটা যেহেতু ছোট আর প্রচুর মানুষজন উঠছেন, তাই ধূপ দেওয়ার জায়গাটা নিচে করে দেওয়া হয়েছে। মন্দিরের ভেতরে শ্রী রামচন্দ্রের বিগ্রহ তো রয়েইছে, আবার সিঁড়িতে ওঠার ওখানেও দেখলাম বড় ব্যানার করা রয়েছে জয় শ্রীরাম বলে। যিনি পুজো করছিলেন উনি কিন্তু সত্যিই খুব ভালো মানুষ, সবার নাম ধরে ধরে একদম পুজো করে দিলেন। যেটা ভয় পাচ্ছিলাম যে অনেক হয়তো দেরি হবে পুজো হতে, সেটা কিন্তু হয়নি। যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় পুজোটা হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই হনুমানজির পায়ের সিঁদুরটা আমাদের কপালে পরিয়ে দিলেন আর প্রসাদটাও দিয়ে দিলেন। আমি আবার তোমাদের দাদাকেও বললাম যে একটু তুমিও সিঁদুর নিয়ে নাও কপালে।
পুজো হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু আমি নিচে নেমে পড়েছিলাম, কারণ ওখানে তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, আরও অনেক মানুষজন উঠছিল ওপরে পুজো দেওয়ার জন্য। তো ওখান থেকে নেমে যাওয়ার পর যেহেতু ওপরের ধূপকাঠিগুলো দিতে পারিনি, সেজন্য নিচে এসে আমি ধূপকাঠিটা একটু ঠাকুরকে দেখিয়ে নিলাম। আজ সারাদিন ধরেই এখানে হরিনাম সংকীর্তন চলছে, এখন হচ্ছে আরতি। তো আমরা আরতিটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। এই দেখো বন্ধুরা, এই যে মন্দিরটা দেখছো, মানে নিচে তলাটায়, এইখানেই আগে হনুমানজির বিগ্রহটা ছিল। তো এখন যেহেতু ওপরে মন্দিরটা হয়েছে তাই তুলে দেওয়া হয়েছে। আমি এখানেও একবার এসে একটু প্রণাম করে নিলাম। আরতিটা শেষ হলেই না এখান থেকে রামনবমীর শোভাযাত্রা বেরোবে। আর সমস্ত ছেলেরা দেখলাম ধ্বজ নিয়ে দাঁড়িয়েছিল, তো আমার খুব ইচ্ছা হচ্ছিলো এই ধ্বজটা একবার হাতে নেওয়ার। আমাকে দিয়েও দিয়েছিল হাতে একবার, আমিও একবার ধ্বজটা নিয়ে খুব নাড়ালাম। তারপর অপেক্ষা করছিলাম শোভাযাত্রা কখন বেরোবে। আর তারই মধ্যে দেখলাম ঠাকুরমশাই আবারও কর্পূরদানিটা নিয়ে এসছেন, তো সেখান থেকেও একটু আগুনের শীষ নিয়ে মাথায় নিয়ে নিলাম। তারপর শোভাযাত্রাটা যেখানে রেডি হচ্ছে সেখানে চলে গেলাম।
শোভাযাত্রার জন্য সমস্ত ভ্যানগুলোকে রেডি করা হচ্ছে। একটা ভ্যানেতে মাইক আর ক্যাশিও বাঁধা রয়েছে, আর ধ্বজ তো প্রত্যেকটা ভ্যানেতেই রয়েছে। আর একটা ভ্যানে রয়েছে জেনারেটর, আর সব থেকে পেছনের ভ্যানটাতে তো দেখলে ঠাকুরটাকে রাখা রয়েছে। শোভাযাত্রা বেরিয়ে গেল নগর পরিক্রমার জন্য। তার মাঝে অবশ্য আমি একটু প্রসাদও পেয়েছিলাম। এরপর আমি বাড়ির দিকে ফিরবো, আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। শ্রীরামচন্দ্র সবাইকে খুব ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রার্থনা করি। আজ এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় শ্রীরামচন্দ্রের জয়।